যতক্ষণ পর্যন্ত স্পষ্ট না করবেন আমরা কিন্তু এখান থেকে যাব না।
ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন জাতীয়করণ চাই। এর ফলে জাতীয়করণের দাবিগুলো আরও জোরালো হবে। জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকদের নতুন কর্মসূচি ঘোষণা। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা, সরকারি কর্মচারীদের মতো একই হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার দাবিতে আগামীকাল বৃহস্পতিবার পূর্ণ দিবস দেশব্যাপী ক্লাস বর্জনের ঘোষণা দিয়েছেন। একই সঙ্গে ফের তারা সচিবালয় অভিমুখে পদযাত্রা করবেন। বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে এই কর্মসূচি ঘোষণা দেন শিক্ষক কর্মচারীরা। এর আগে সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ও প্রতীকী অনশন কর্মসূচি পালন করেছেন তারা। দুপুরে একটি বিক্ষোভ মিছিল করা হয়। শিক্ষকরা বলছেন, আসন্ন ঈদে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন না আসলে ঈদুল ফিতরের নামাজ যমুনায় হবে। এর আগে গতকাল মঙ্গলবার শিক্ষকরা সচিবালয় অভিমুখে পদযাত্রা শুরু করলে তাতে বাধা দেয় পুলিশ। এ সময় পুলিশের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় ও হাতাহাতির ঘটনা হয়েছে। পরে তারা ছত্রভঙ্গ হয়ে ফের প্রেস ক্লাবের সামনে এসে অবস্থান নেন। শিক্ষকরা বলছেন, দাবি আদায় না করে ঘরে ফিরবেন না তারা। শিক্ষকরা তাদের দাবিতে অনড়। সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে। গত বারো ফেব্রুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন। সংগঠনের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি বলেন, আমরা আশ্বাসে বিশ্বাসী না, আন্দোলন স্থলে এসে ঘোষণা দিতে হবে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, অন্যথায় শিক্ষকরা পরিবার পরিজন নিয়ে অবস্থান কর্মসূচি পালন করবে। সংগঠনটির যুগ্ম সদস্য সচিব আবুল বাসার বলেন, মার্চ টু যমুনা কর্মসূচিতে পুলিশের বাধার প্রতিবাদে জাতীয়করণ শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষক সমাবেশ করা হবে। সেই সমাবেশে শিক্ষকরা তাদের নতুন কর্মসূচি ঘোষণা দিবেন এবং দাবি মেনে না নেওয়া পর্যন্ত এই আন্দোলন এবং কর্মবিরতি অব্যাহত থাকবে। শিক্ষকরা বলছেন, সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেওয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া প্রেস ক্লাব ছেড়ে যাবেন না তারা। সরকারকে দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। একই সঙ্গে সব এমপিও শিক্ষক কর্মচারীকে প্রেস ক্লাবের কর্মসূচিতে যোগদান দেওয়ার আহ্বান জানান।
পরিষ্কার বলে দিতে চাই, আমরা আমাদের যে দাবিটি নিয়ে এই প্রেস ক্লাবে এসেছি, এই দাবিটি যেহেতু আপনারা স্বীকার করেছেন যৌক্তিক, আমরা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছি এই যৌক্তিক দাবির যতক্ষণ মেনে না নেওয়া হবে আসন্ন ঈদ উল ফিতর থেকে এমপিওভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা দেওয়ার জন্য শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন যতক্ষণ জারি করা না হবে এই আন্দোলন কোনো অবস্থাতেই বন্ধ হবে না, বন্ধ হবে না ইনশাআল্লাহ। আমরা বলেছি আমাদের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা স্পষ্ট করেন কতটুকু বাড়াবেন।
যতক্ষণ পর্যন্ত স্পষ্ট না করবেন আমরা কিন্তু এখান থেকে যাব না। আমরা বিপ্লব দুই হাজার চব্বিশের চেতনায় উদ্বুদ্ধ হয়ে প্রেস ক্লাবে এসেছি। চব্বিশের বিপ্লবে যেমন একটাকে গুলি করেছে, আরেকটা দাঁড়িয়েছে, আরেকটাকে গুলি করেছে, আরেকটা দাঁড়িয়েছে, আমরা সেই চেতনা বুকে নিয়ে হাজির হয়েছি। একটাকে গ্রেফতার করবেন, আরেকটা দাঁড়িয়ে যাবে, আরেকটা গ্রেফতার করবেন, আরেকটা দাঁড়িয়ে যাবে। এইভাবে আন্দোলন চলছে, চলবে যতক্ষণ দাবি আদায় না হবে ইনশাআল্লাহ। আমরা পুলিশ আমাদের উপর যে ফেসিবাদী কায়দায় পূর্ব পরিকল্পনা অনুযায়ী আমাদের শিক্ষকদের উপর আক্রমণ করেছে, আমরা আগামীকালকে আমাদের এই দাবির পূরণের আদায় লক্ষ্যে পাশাপাশি শিক্ষকদের উপর পুলিশে হামলার প্রতিবাদে আগামীকালকে সাড়ে বারোটায় আমরা আবার মার্চ টু সেক্রেটারিয়েট পালন করবো ইনশাআল্লাহ। আপনারা তারা এসেছেন, সবাই ঢাকায় থাকবেন, কেউ যাবেন না। আমরা আমাদের ঘোষণা পরিষ্কার, দাবি আদায় না করে আমরা এখান থেকে যাবো না ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে আরেকটি অনুরোধ রাখতে চাই, যারা প্রেস ক্লাবে আসবেন, আসার পর থেকে চারটা পর্যন্ত এই প্রেস ক্লাবে থাকার মানসিকতা এখানে নিয়ে আসবেন। সকাল নয়টায় আবার আমাদের কর্মসূচি পালন হবে। আমাদের সহযোদ্ধা যারা আছেন সবাই এখানে থাকবেন, আমরা একটু পরামর্শ করব।